আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখতে পারতেছেন আমার হাতে সাগু রয়েছে, অনেকে সাগুদানা বলে, সাথে রয়েছে কিশমিশ, কিশমিশ রয়েছে এখানে কাজু বাদাম। আজকে একটা নতুন টিপস অ্যাপ্লাই করব, দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। লাগবে এক মগ দুধ, আর সাথে নিয়ে নিচ্ছি আমি রুহআফজা। আমি একটা নিউ আইসক্রিম তৈরি করার জন্য চেষ্টা করতেছি। এইটা হচ্ছে রুহআফজা, দেখতেই পারতেছেন। আসলে এগুলো আমার রোজার মাসের খাদ্য তালিকায় ছিল, আর অনেক দিন ধরে যেহেতু ঘরে পড়েছিল, এই কারণে আমি জিনিসটা তৈরি করার চেষ্টা করতেছি। এই যে আমার হাতে দেখতে পারতেছেন কাজু বাদাম, আমি দুইটা প্লাস্টিকের জার নিছি।
এরপর দিয়ে দেব আমি সাগুদানা, পরিমাণ মতো কিছুটা সাগুদানা দিয়ে দিচ্ছি। আর সাগুদানাটা জাল করে দেওয়াটা বেশি ভালো হয়, তবে এটা আমি নর্মালে রাখবো, যার কারণে কোনো সমস্যা নেই। আমি এক এক করে প্রত্যেকটা উপাদানগুলো দিয়ে দেব। আর বলে রাখি, আমি যে দুধটা দেখাইছি প্রথমে, ওটা হচ্ছে কি আমি দুধটা ফুটন্ত গরম পানির ভিতরে জ্বালিয়ে নিয়েছিলাম, ওটা গুঁড়ো দুধ ছিল। এখন আমি এটাই কিশমিশ দিয়ে দিচ্ছি। আর দুধটার ভিতরে আমি চিনি অ্যাড করে নিচ্ছি। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এভাবে আমি একটা একটা করে দুধটা জারে আইসক্রিম তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি। কিশমিশের সংখ্যা একটু কম পড়ে গেছে, যার কারণে আর একটু দিয়ে নিলাম। সাদাটা তৈরি করার চেষ্টা করতেছি, দেখি সাদাটা কেমন লাগে। সাদাটা আসলে ভালো লাগতেছিল না আমার কাছে, যার কারণে আমি এখন অন্য একটা ট্রাই করব। প্রথমে সাদাটা তৈরি করছিলাম, সবকিছু একই রকমের দিয়ে নিচ্ছি। কাজু, কিশমিশ, চিনি, সাগুদানা, দুধ দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। মাঝখানে রুহআফজাটা দিছি, একটা দেই নাই আর একটা দিছি। রুহআফজা দেওয়ার কারণে ভ্যানিলার কালারটা চলে আসছে, দেখতে পারতেছেন দুইটা কালার দুই রকমের। এই যে এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে।
আর ওইটা হোয়াইট অ্যান্ড রেড দুইটা কালারই বোঝা যাচ্ছে, উপরে হোয়াইট এবং নিচে রেড। ফলো করলে দেখতে পারবেন। তবে ওইটাও আমি ভ্যানিলা কালার তৈরি করে ফেলবো। আমি কালারটা দেখার জন্যই তৈরি করছিলাম। এভাবে আপনারা চাইলে এই যে প্রচন্ড গরমের ভিতরে তৈরি করতে পারেন। আমি আদৌ চারটা আইসক্রিম তৈরি করছিলাম। আইসক্রিম বলতে শরবতের মতোই, যাই হোক অতটা আমি শক্ত করিনি, নর্মালটাই করে রাখছিলাম। পরবর্তীতে আমি আবারও বের করে দেখলাম যে শক্ত হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে খাবারটা অনেক অনেক সুন্দর হয়েছিল, সবাই একবার ট্রাই করবেন।